ভারতের বর্তমান বিজেপি সরকারের দুই উচ্চপদস্থ নেতা নরেন্দ্র মোদী এবং অমিত শাহ প্রায় কটাক্ষ করে বাংলাদেশের বিভিন্ন বিষয়ে হস্তক্ষেপ করেন। গত কয়েকদিন আগে অমিত শাহ ঝাড়খণ্ডে এক জনসভায় বলেছিলেন, বাংলাদেশের অনুপ্রবেশকারীদেরকে দেখা মাত্র ধরে ঝুলিয়ে পেটানো হবে। কি আক্রমণাত্মক কথাবার্তা তা বিশ্ববাসী দেখেছেন, বুঝেছেন। কিন্তু তারা তাদের দেশের যে সংগঠন, হিন্দুদের সংগঠন রয়েছে, তারা যে বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন আক্রমণাত্মক কথাবার্তা বলেন তা তারা কোনোভাবেই এটা লক্ষ্য করেন না। ভারতের একটি সংগঠন হিন্দু মহাসভা, তারা বাংলাদেশের ক্রিকেট দলকে হুমকি দিয়েছে তারা যেন ক্রিকেট খেলতে না পারে। আগামী 2 দিনের মধ্যে কানপুরে বাংলাদেশ ভারত দ্বিতীয় টেস্ট শুরু হতে যাবে। গোয়ালিয়রে টি-20 সিরিজের প্রথম ম্যাচ 6 অক্টোবর। এই দুই ম্যাচ ঘিরে আগেই হুমকি দিয়ে রেখেছিল ভারতের একটি ধর্মীয় সংগঠন অখিল ভারত হিন্দু মহাসভা। ম্যাচ যত ঘনিয়ে আসছে কানপুরের ঝামেলা বাড়াচ্ছে সংগঠনটি। আর গোয়ালিয়রে তো ম্যাচের দিন বন্ধের ডাক দিয়েছে, অর্থাৎ হরতালের ডাক দিয়েছে। তাহলে বুঝতেই পারছেন তারা বাংলাদেশের উপরে কেমন আক্রমণাত্মক আচরণ করছে। পরিস্থিতি সামলাতে কানপুরে এরই মধ্যে ব্যবস্থা নিতে শুরু করেছে ভারতের পুলিশ। আর কানপুর টেস্ট ম্যাচের জন্য বাড়তি নিরাপত্তার ব্যবস্থাও করা হয়েছে। কানপুরে হিন্দু মহাসভার 20 সদস্যের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে ভারতের পুলিশ। উল্লেখ্য যে ভারতের কিছু কিছু সংখ্যালঘু সাম্প্রদায়িক হিন্দু সংগঠন রয়েছে যারা বরাবরই বাংলাদেশের বিরুদ্ধে বিষোদগার করে আসে এবং বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যাচার করে এবং তাদের কাজই হলো মিথ্যাচার করা এবং বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার চালানো।